14 দফা দাবির ভিত্তিতে গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষালকে ডেপুটেশন প্রদান করল পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মীরা। এদিন গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড এলাকা থেকে একটি মিছিল শুরু হয়। মিছিলটি শহর পরিক্রমা করে বিডিও অফিসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন উমা পণ্ডিত, অনিমা ঘোষ প্রমুখ নেতৃত্ববৃন্দ। ডেপুটেশনের ফলে বিডিও অফিস চত্বরে গঙ্গারামপুর থানার পক্ষ থেকে যথেষ্ট পরিমাণে মহিলা পুলিশ মোতায়েন করা হয়।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে আজকে ম্যামের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের 14টা দাবি, তার মধ্যে প্রথম দাবি হচ্ছে আইসিডিএস প্রকল্পকে স্থায়ীকরণ কেন্দ্রীয় সরকারকে করতে হবে। দ্বিতীয় দাবি, কর্মী এবং সহায়িকাদের 26,000 টাকা ন্যূনতম বেতন দিতে হবে। তৃতীয় দাবি, আমাদের তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী বলে গণ্য করতে হবে। তারপরে আজকে যে 2008 সালে জ্বালানি এবং ডিমের দাম যেরকম বৃদ্ধি ছিল, পয়সা দিত, সেইভাবেই দিচ্ছে। কিন্তু বর্তমানে যে আমাদের ডিমের দাম এবং জ্বালানির দাম, সবজির দাম বৃদ্ধি হয়েছে, সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কেউ আমাদের দাম দিচ্ছে না। তৃতীয়ত, আমাদের ছটা হলো কাজ, আইসিডিএসের প্যাকেজ হলো ছটা। তার উপরন্তু আমাদেরকে বিএলওরও কাজ করাচ্ছে, আমাদেরকে বিভিন্ন রকম সেন্সাসের কাজ করাচ্ছে, বিভিন্ন রকম অ্যাডোলেশন গার্লস তাদের কাজ করাচ্ছে, চাইল্ড ম্যারেজ তাদের কাজ করাচ্ছে। এসব আমরা বলছি যে ছটা প্যাকেজের মধ্যে যে কাজগুলো আছে তার অতিরিক্ত আমরা যদি কাজ করি আমাদের অতিরিক্ত পয়সা দিতে হবে। এটা আমাদের আজকে যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে আমরা আরও দাবি রেখেছি যে হঠাৎ করে আমরা যখন আমাদের 75 সাল থেকে আমাদের আইসিডিএস প্রকল্প, সেই প্রকল্পে যখন প্রকল্পটা তৈরি হয় তখন কিন্তু কোনো বয়সের বার ছিল না, যে যতদিন কাজ করতে পারবে শারীরিক অবস্থার মধ্যে কাজ করবে। কিন্তু হঠাৎ করে কেন্দ্রীয় সরকার 14 সালে সেটাকে 65 বছর বেঁধে দিল। কিন্তু 65 বছর বেঁধে দেওয়ার জন্য যারা 14 থেকে 19 সাল পর্যন্ত কাজ করেছে, কিন্তু তারা হঠাৎ করে আমার রাজ্য সরকার ঘোষণা বলছি, এটা আমাদের দাবি, যারা এই টাকাটা পায়নি অবসরকালীন তাদের সেই টাকা এখন তো 5 লাখ হয়েছে, 5 লাখ টাকা দিতে হবে।
দিদি, আপনার নামটা কি? আর কোন পদে আছেন?
অনিমা ঘোষ। আমি পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির জেলা সভানেত্রী।
ঠিক।